রাজ্যের বিভিন্ন দপ্তরে 469টি পদে লোক নিয়োগের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আজ সচিবালয়ে প্রেস কনফারেন্স হলে এক সাংবাদিক সম্মেলনের মাধ্যমে খাদ্যমন্ত্রী সুশান্ত চৌধুরী মন্ত্রিসভায় গৃহীত সিদ্ধান্তসমূহের কথা জানান। তিনি জানান, 469টি পদের মধ্যে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তরে 226 জন general duty manager এবং 16টি super speciality medical officer, 172 জন স্পেশালিস্ট মেডিকেল অফিসার এবং অগ্নি নির্বাপকের অধীনে 49 জন সাব অফিসার ও ছজন food sub inspector পদে লোক নিয়োগের করার সিদ্ধান্ত হয়েছে। আজ রাজ্য মন্ত্রিসভায় এক গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয়। মুখ্যমন্ত্রী পৌরোহিত্যে অনুষ্ঠিত আজকের এই বৈঠকে এই সময়ের মধ্যে বেশ কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করার পাশাপাশি প্রশাসনের সাথে যুক্ত বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে আলোচনা হয় বলে জানা গেছে। বৈঠক সম্পর্কে সংবাদ মাধ্যমের সামনে তথ্য তুলে ধরেন মন্ত্রী সুশান্ত চৌধুরী। দাবি করেন, আজকের ক্যাবিনেট বৈঠক নিয়োগ সংক্রান্ত বেশ কিছু সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। মন্ত্রী সুশান্ত চৌধুরী দাবি করেন, আজকের এই ক্যাবিনেট বৈঠকে 49 জন বিশেষ ক্যাটাগরি অফিসার অগ্নি নির্বাপক দপ্তরের জন্য নিয়োগ করা হবে। এদেরকে ত্রিপুরা পাবলিক সার্ভিস কমিশনের মাধ্যমে নিযুক্তি প্রদান করা হবে, এমনটাই জানিয়েছেন মন্ত্রী সুশান্ত চৌধুরী। এছাড়াও খাদ্য দপ্তরে ছজন ফুড সাব ইন্সপেক্টরকে নিয়োগ করা হবে। এই নিয়োগ প্রক্রিয়া জেআরবিটির মাধ্যমে সম্পন্ন করা হবে বলেও সাংবাদিক সম্মেলনে জানিয়েছেন মন্ত্রী সুশান্ত চৌধুরী। এর পাশাপাশি রাজ্য সরকারের এক ব্যতিক্রমী সিদ্ধান্ত সাপেক্ষ মোট 65 জন অবসরপ্রাপ্ত পুলিশ কর্মীকে নিযুক্ত করতে চলেছে বলেও জানিয়েছেন মন্ত্রী সুশান্ত চৌধুরী। যে সমস্ত অবসরপ্রাপ্ত পুলিশ কর্মীদেরকে নিয়োগ করা হবে, তাদেরকে আগামী দিনে আগরতলা আন্তর্জাতিক বিমানবন্দর, নিশ্চিতপুর রেল স্টেশন সহ সাবরুমের ইমিগ্রেশন চেকপোস্টে নিযুক্তি দেওয়া হবে বলে আজকের সাংবাদিক সম্মেলন থেকে দাবি করা হয়েছে। অবসরপ্রাপ্ত পুলিশ কর্মীদের যে নিয়োগ করা হচ্ছে, এই নিয়োগ সম্পূর্ণ চুক্তির ভিত্তিতে হবে বলেও জানিয়েছেন মন্ত্রী সুশান্ত চৌধুরী।
আমাদের অগ্নি নির্বাপক যে দপ্তর, ফায়ার সার্ভিস, সেই দপ্তরে 49 জন post of sub officer নিয়োগ করা হবে এবং সেটাও আমাদের টিপিএসসির মাধ্যমে, ত্রিপুরা পাবলিক সার্ভিস কমিশনের মাধ্যমে করা হবে। Food and civil supplies ডিপার্টমেন্টে approval for direct recruitment of filling up of six number of posts of Sub Inspector Food Group C under grade pay rupees 2800. খাদ্য দপ্তরে Sub Inspector Food Group C সেটা নিয়োগ করা হবে এবং সেটা সম্পূর্ণভাবে প্রতিযোগিতামূলক পরীক্ষার মাধ্যমে হবে এবং জেআরবিটি, জয়েন্ট রিক্রুটমেন্ট বোর্ড, তার রিক্রুটমেন্ট করবে। দপ্তর থেকে খুব শীঘ্রই জেআরবিটিকে সেই প্রপোজাল পাঠানো হবে এবং পরবর্তী সময় পরীক্ষার মাধ্যমে জেআরবিটি সেই পোস্টটা ফিল আপ করবে। আমাদের ছটা post for sub inspector.